জে এস সেবা সমিতির উদ্যোগে জঙ্গিপুর বিধানসভার জামুয়ার অঞ্চলে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণী অনুষ্ঠানে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ khalilur Rahaman মহাশয়, রঘুনাথগঞ্জ এক ব্লকের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, জেলার সহ সভাপতি সুভাষ লালা মহাশয়, জেলা পরিষদের সদস্য প্রশান্ত মহাশয়, জামুয়ার অঞ্চলের প্রধান মীরা মাঝি, জরুল অঞ্চলের প্রধান ইয়াকুব আলী, উপপ্রধান বকুল শেখ সহ অনেক নেতৃত্ব উপস্থিত ছিলেন।
এবার ব্লক সভাপতি, লড়াকু ব্লক সভাপতিকে বরণ করে নেবেন
বিষ্ণুপদ দাস।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সুবক্তা লড়াকু ব্লক সভাপতি সম্মানীয় গৌতম ঘোষ মহাশয়।
তিনি কোথাও যদি কারো বাড়িতে কোথাও কোনো জায়গায় এই জঙ্গিপুর লোকসভাতে যদি কেউ অসুস্থ থাকে, কেউ বাজ পড়ে মারা গেছে, কারো বাড়িতে শ্রমিকরা কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মারা গেছে, তিনি সেই তৎক্ষণাৎ দিন রাতের মধ্যে পত্র, সমস্ত কাগজপত্র ঠিক আছে, কিন্তু হয়তো সবগুলোকে আমরা একসঙ্গে করতে পারি না। কিন্তু একের পর এক এই জামুয়ার অঞ্চলে আপনি বলুন তো, জাকির সাহেব আমাদের সাংসদ ছাড়া, আমাদের তৃণমূলের নির্বাচিত প্রধান মেম্বারেরা ছাড়া অন্য কেউ একজন, সেইগুলো আমরা পূরণ করব। যে সমস্ত দুর্গা কমিটির আমাদের যে আজকে পঁচাশি হাজার টাকা পাচ্ছে, সেই পঁচাশি হাজার টাকা আগামী বছরে এক লক্ষ টাকা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তার সঙ্গে যাতে ওই দুর্গা পুজো করতে ক্লাবের ছেলে মেয়ে মায়েরা বোনেরা যাতে কোনো অসুবিধায় না পড়ে।
ভাই বকুলকে এবং এই অনুষ্ঠানকে আলোকিত করেছেন আমাদের ব্লক সভাপতি তথা সমাজসেবী
প্রিয় সাংসদ khalilur Rahaman সাহেব, আপনারা আমাদের বিধায়ক জাকির হোসেনের জন্য দোয়া প্রার্থনা করবেন, তিনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসেন। বস্ত্র তুলে দিলেন আমাদের সাংসদ, অত্যন্ত মিষ্টি ভাষী নম্র মানুষ, সর্বজন শ্রদ্ধেয় khalilur Rahaman সাহেব। এবারে বস্ত্র তুলে দিলেন আমাদের রঘুনাথগঞ্জ ব্লকের সভাপতি, সর্বক্ষণের সাথী দাদা গৌতম ঘোষ মহাশয়।
বস্ত্র এবং কিছু খাদ্য সামগ্রী জে এস সেবা সমিতির উদ্যোগে আমাদের কর্ণধার জাকির হোসেনের নির্দেশ মতো বস্ত্র তুলে দিচ্ছেন গৌতম ঘোষ মহাশয়। এরপরে বস্ত্র তুলে দেবেন আমাদের এমপির প্রতিনিধি সম্মানীয় সুভাষ লালা মহাশয়। এরপরে বস্ত্র এবং খাদ্য তুলে নেবেন আমাদের এমপি প্রতিনিধি সুভাষ লালা মহাশয়। এরপরে বস্ত্র তুলে দেবে আমাদের জরুর অঞ্চলের প্রধান দাদা ইয়াকুব আলী মহাশয়। তারপরে আমাদের জামুয়ার গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা সম্মানীয় মীরা মাঝি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাহনাজ বেগম, প্রত্যেকেই বস্ত্র এবং খাদ্যদ্রব্য তুলে দিবে। এবারে বস্ত্র তুলে দেবে আমাদের জামুয়ার গ্রাম পঞ্চায়েতের প্রধান, আপনাদের সুখ দুঃখের সাথী সম্মানীয় মীরা মাঝি।